त्र आुमार भबुन तले हिरी प्रतिपूलि तुमारो भवुन तले হেরি প্রদীপ জলে দূরে বাহিরে তিমিরে আমি জাগি জোড়ো হাতে নাহি নাহি নিদ্রা আখি পাতে আজি নাহি নাহি নিদ্রা আখি পাতে ক্রন্দন পবনে পবনী ক্রন্দনধুনি ছি পবনে পবনি রজনী গাতে বিদ্ধার খুলো হে দ্বার খুলো দার খোলো হে দার খুলো প্রভু করো তয়া দেহ দেখা দুঃখ নাহি নিদ্রা নিত্রা পাতে আজি নাহি নিত্রা পাতে